প্রিয় বিএ, বিএসসি এবং বিকমের ফার্স্ট সেমিস্টারের সিসিএফের ছাত্রছাত্রীরা, তোমাদের গতকাল যে পরীক্ষার রুটিনটি ক্যালকাটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে দেওয়া হয়েছিল, আজকে আরেকটি নোটিশের মাধ্যমে তোমাদের কিছু চেঞ্জেস হয়েছে। সেই চেঞ্জেসের আরেকটি নোটিশ, রিভাইজড নোটিশ তোমাদের দেওয়া হয়েছে। সেই নোটিশটি কী কী রয়েছে সেটি আমরা একটু আলোচনা করে নেব। তো তোমরা একটু দেখে নাও, তোমাদের কিন্তু ডেটগুলো সেম যা যা ছিল সেম তাই রয়েছে, শুধু একটি দুটি ডেট চেঞ্জ হয়েছে, সেটি আমি একটু তোমাদের আলোচনা করে দিই। তো যাদের অনার্স রয়েছে, 4 ইয়ার্স অনার্স, তাদের 3 তারিখ হচ্ছে এইসি পরীক্ষা হবে। ওয়েনেসডে 3 তারিখে তোমাদের এইসি পেপারটির পরীক্ষা হবে। 4 তারিখ কমন ভ্যালু অ্যাডেড কোর্স হবে এবং 5 তারিখ থাকবে, ঠিক আছে, ইএনভিএস 4 তারিখ থাকবে এবং কনস্টিটিউশনাল ভ্যালু থাকবে 5 তারিখ। আগে যেটি 5-6 ছিল সেটি 4-5 হয়ে গেছে, ঠিক আছে। এবং 8 তারিখে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটি থাকবে অনার্সের তোমাদের পেপার DSCC 1, এটি অনার্স পেপার, অনার্স পেপারে পরীক্ষা হবে 8ই এপ্রিল, ঠিক আছে। তাহলে 4 তারিখ হচ্ছে ইএনভিএস, 5 তারিখ হচ্ছে কনস্টিটিউশনাল ভ্যালু, ঠিক আছে, এবং 3 তারিখ হচ্ছে এইসি কমন কম্পালসারি যে ইংলিশ পেপার রয়েছে সেটি। এসইসি পেপার হবে 9 তারিখে, 9th April 2024, 10টা AM থেকে, ঠিক আছে। টাইমগুলো সেম রয়েছে, টাইম কোনো চেঞ্জেস নেই, শুধু ডেটটা চেঞ্জ হয়েছে। মাইনর সাবজেক্টের তোমাদের ফার্স্ট হাফ হবে 10 AM, second half হবে 2 PM। তো 13 তারিখ, 15 তারিখ, 18 তারিখ, 20 তারিখ এই ডেটগুলো কিন্তু হয়েছে। তো ডেটগুলো তোমরা একটু দেখে নাও, ফার্স্ট হাফে এবং সেকেন্ড হাফে কী কী পরীক্ষা রয়েছে, সাবজেক্টগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে। প্রথম ফার্স্ট হাফে 13 তারিখে থাকবে, তো দেখে নাও, আমাদের থাকবে হচ্ছে এডুকেশান, এদিকে আমাদের থাকছে হিস্ট্রি, মানডে 15 তারিখ থাকছে আমাদের এখানে সোশ্যালজি, ঠিক আছে, কেমিস্ট্রি, এবং সেকেন্ড হাফে থাকছে ইকোনমিক্স, ফুড অ্যান্ড নিউট্রিশন। 18 তারিখ থাকছে ইলেকট্রনিক্স, পলিটিক্যাল সায়েন্স, এবং সেকেন্ড হাফে থাকছে philosophy, journalism and mass communication, ঠিক আছে। এই সমস্ত সাবজেক্টগুলো থাকছে, তোমরা সাবজেক্টগুলো একটু দেখে নিও, ঠিক আছে। বিএ জেনারেলদের থাকছে 3 তারিখে same AEC paper, common value add কোর্সও same ডেটে থাকছে 4 তারিখ, 5 তারিখ, এবং কোর কোর্স যেটি রয়েছে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে তোমরা দেখে নাও 13 তারিখ, 15 তারিখ, 18 তারিখ, 20 তারিখ, যার যেই সাবজেক্টটি আছে সেই ডেটটা তোমরা দেখে নেবে এবং অ্যাডমিট কার্ডও তোমাদের বলে দেওয়া হবে, ঠিক আছে। তোমরা দেখে নাও, ভালো করে বুঝে নাও, ঠিক আছে। বিকম যারা রয়েছে বিকমের ক্যান্ডিডেট 4 ইয়ার্স অনার্সের, তারা দেখে নাও AEC paper, common value added কোর্সের যে পেপারগুলো সেম ডেটে থাকবে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ এবং 8 তারিখে থাকছে অনার্স পেপার, মানে তোমাদের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিংয়ের যে পেপারটি রয়েছে অ্যাকাউন্টেন্সি, সেটি তোমাদের 8 তারিখ হবে। এসইসি পেপার থাকবে 9 তারিখ এবং মাইনর পেপার তোমাদের যেটি রয়েছে তোমাদের কিন্তু থাকছে সেটি 16 তারিখ, সেটি কোনো চেঞ্জেস হয়নি, 16 তারিখ থাকছে তোমাদের প্রিন্সিপাল অ্যান্ড প্র্যাকটিস ম্যানেজমেন্ট, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারলে, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আজকের মতো এটুকুই।